গুড মর্নিং, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আমার চ্যানেল মেকিং ডায়েরিজের পক্ষ থেকে তোমাদের সকলকে এক নতুন দিনের শুভেচ্ছা। বাজে এখন 8:15 ঠিকই, কিন্তু আমাদের বাড়িতে আজকে বিশ্বযুদ্ধ চলছে। হ্যাঁ, সেই ভোর 5:30 থেকে রিয়াবাবু ঘুম থেকে উঠেছেন, তারপরে তার হাজার একটা বায়না। ভাবলাম এদিকে ব্রেকফাস্টটা তাড়াতাড়ি করে নিই, তাহলে ওদিকে লাঞ্চটাও তাড়াতাড়ি হয়ে যাবে, ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেবো। আমি তো এখন এসেছি আমার বাবার বাড়ি হাওড়াতে, আর আজকে বিকালে তোমাদেরকে নিয়ে যাব রামরাজাতলা, হাওড়ার ঐতিহ্যবাহী রাম মন্দিরে। দেখবে রিওবাবু কি করছে, চলো দেখাই।
আমি না চুপি সারে জানতে চাইছি একজন কি করছে। রিও, কি রেখেছিস তুই এই স্কুটির মধ্যে? তোকে মুড়ি খেতে দিলাম আর তুই মুড়িগুলোর এখানে ফেলেছিস? এ বাবা, তুই ভদ্রভাবে খেতে পারিস না, নোংরা করে খাস। খেতে হবে না এই মুড়িগুলো, না একদম খাবি না। দাঁড়া, তোর অবস্থা হচ্ছে। তোকে ভদ্রভাবে দিলাম খাওয়ার জন্য, আর তুই বাটিতে করে, আর তুই সেখানে এইখানে নোংরাটার মধ্যে মুড়িগুলো ফেলে দিয়েছিস। ছি ছি, দাঁড়া, তোর আড়ালে যদি আমি এটাকে না সরিয়েছি তো আমার নাম নেই।
যাক, আমার ভোলে বাবা একটু শান্ত হয়েছে। মাকে বললাম তুমি সামলাও, বাকি তোমার রান্না আমি করে দিচ্ছি। আজকে আলু ফুলকপি মাছ দিয়ে একটা বড় করে ডালনা হয়ে যাক। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, সব কাজও মোটামুটি কমপ্লিট। রিওকে শুধু খাওয়ানোর অপেক্ষা, তারপরে ওকে টুক করে ঘুম পাড়িয়ে দেবো। ওদিকে রিওকেও তাড়াতাড়ি স্নানটা করিয়ে দিলাম, ওর আবার খেলেই ঘুম এসে যায়। চলো খাইয়েই দিই ওকে।
দেখেছো রিও? হ্যাঁ, টিকটিকি, টিকটিকিটা কোথায়? হ্যাঁ কোথায় টিকটিকি? কই টিকটিকি কই? কোনখানে ছিল টিকটিকিটা? হ্যাঁ, আর টিকটিকিটাকে হাট হাট করে দে।
বাজে এখন 5:30। বেরিয়েই আগে প্রথমে চা খাই, তারপরে যাচ্ছি। তৎকালীন হাওড়ার জমিদার ছিলেন অযোধ্যারাম চৌধুরী। এই অঞ্চলে তিনি সর্বপ্রথম রামপুজো শুরু করে থাকেন। তার মতে শোনা যায় যে তিনি ভগবান রামের পুজোর নির্দেশ পেয়েছিলেন নাকি স্বপ্নে ঈশ্বরের কাছ থেকে। প্রথমে তো তিনি এখানে বিশাল বারোয়ারি করে পুজো শুরু করেছিলেন, তারপরে সময়ের সাথে সাথে এই পুজোর জনপ্রিয়তা পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষেই ছড়িয়ে যায়।
চৈত্র মাসে এবং বৈশাখ মাসে যখন রামনবমী হয়, তখন সেই রামনবমীর দিন থেকেই এখানে পুজো শুরু হয়। টানা 4 মাস ধরে চলে জানো পুজো এবং মেলা। আর বিসর্জন কবে হয়? বিসর্জন হয় হচ্ছে আগস্ট মাসেই, অর্থাৎ শ্রাবণ মাসের শেষ রোববার। এটি বলতে পারো বাঙালির কিন্তু দীর্ঘতম সময় ধরে চলা একটি মেলা। ভাবোই না, 3 শতাব্দী ধরে চলে আসছে এই রাম পুজোর মাহাত্ম্য। আচ্ছা, তোমরা কি একটা জিনিস লক্ষ্য করেছো? রাম ঠাকুরের গোঁফটা, সে আগেকার দিনে বাঙালি জমিদারদের সেই যেমন গোঁফ থাকতো না, দেখো এই রামেরও সেরকমই গোঁফ। আর মায়ের মুখখানা কি সুন্দর না? 4 মাস ধরে এই পুজোকে কেন্দ্র করে যে মেলাটা থাকে না, এই যে এত মানুষের ভিড়, কোলাহল, লোকজন, আলো, কেনাকাটা, সব কিন্তু দেখুন এবার আস্তে আস্তে একদম চুপচাপ শান্ত হয়ে যাবে। আবার একটা বছরের অপেক্ষা। এখানকার মানুষগুলোর খুব মন খারাপের কিন্তু। এটাই তো শেষ সপ্তাহ শ্রাবণের, রোববার দিনই বিসর্জন, আবার একটা সেই বছরের অপেক্ষা থাকতে হবে। এবার বলি তোমাদের একটা ইনফরমেশান, তোমরা আসবে কি করে রামরাজাতলা? রাম মন্দিরের কাছেই কিন্তু রামরাজাতলা স্টেশন আছে। তোমরা হাওড়া থেকে আসতে চাইলে তোমরা হাওড়া থেকে বাস পেয়ে যাবে রামরাজাতলা স্টপেজ। তারপরে সাঁতরাগাছি থেকে তোমরা পেয়ে যাবে বাস, বা তোমরা ট্রেন পেয়ে যাবে, রামরাজাতলা স্টেশনে আসতে পারো। কলকাতা থেকে আসতে চাইলে তোমরা যদি মেট্রোয় আসো তাহলে এখন হাওড়া ময়দান মেট্রো হয়ে গেছে, ওখান থেকে টোটো বা বাস পেয়ে যাবে। যদি কলকাতার অন্যান্য জায়গা থেকে আসতে চাও তারা হাওড়া স্টেশন বাসে আসতে পারো, বা শিবপুরে নামতে পারো, শিবপুর মন্দিরতলা নবান্নর কাছে, ওখান থেকে তোমরা টোটো পেয়ে যাবে ডাইরেক্ট রামরাজাতলা। আর যদি ভোগের ব্যবস্থা চান সেটা কিন্তু মন্দির সংলগ্ন যে অফিস আছে ওখানে আগে থেকে কথা বলে নিতে হবে। আজকে আমার ভিডিওটা এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।